এই মুহূর্তের সব থেকে বড় খবর, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং ক্রিমিনাল সন্দীপ ঘোষকে সপাটে চড়। আরজিকর কাণ্ডে ধৃত সন্দীপ ঘোষকে 8 দিনের সিবিআই হেফাজতে পাঠিয়েছে আলিপুর আদালত। আজ আলিপুর আদালত থেকে নিজাম প্যালেসে নিয়ে যাওয়ার সময় সন্দীপ ঘোষকে সপাটে চড় মারলেন এক বিক্ষোভকারী। মঙ্গলবার আদালতে তোলা হয় সন্দীপ ঘোষকে। সেই সময় মহিলা এবং পুরুষ আইনজীবীরা বিক্ষোভ দেখান, সন্দীপ ঘোষের ফাঁসির দাবিতে সরব হন। সেই সময় আদালত চত্বরে নিরাপত্তারক্ষীর সংখ্যা কম ছিল। সন্দীপ ঘোষকে আদালতে ঢোকাতে বেগ পেতে হয় নিরাপত্তারক্ষীদের। ধৃতকে আদালত থেকে বের করে গাড়িতে তোলার সময় তাকে সপাটে চড় মারেন এক বিক্ষোভকারী। এছাড়াও তাকে তুলতে যথেষ্ট বেগ পেতে হয় সিবিআই অফিসারদেরকে, কেননা ঠিক থেকে ভিড় ঠেলে কোনো মতে কলার ধরে টেনে হিচড়ে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে গাড়িতে তোলা হয়। পেছন থেকে শোনা যায় চোর চোর স্লোগান এবং ধিক্কার স্লোগান এবং ফাঁসি স্লোগান। এছাড়াও বহু সাধারণ মানুষ তাকে উদ্দেশ্য করে বিভিন্ন রকমের গালিগালাজ দিতে থাকেন। সেই গালিগালাজের আওয়াজ আপনারা হয়তো শুনতে পেয়েছেন। সন্দীপকে তৎপরতার সঙ্গে নিজাম প্যালেসে ফিরিয়ে আনে সিবিআই। বর্তমানে আজকে নিজাম প্যালেসেই থাকছেন, অর্থাৎ আগামী 8 দিন নিজাম প্যালেসেই থাকবেন এবং সিবিআই জেরায় মুখোমুখি হবেন। বলা বাহুল্য, সে অফিসের মতো একটা চাকরি পেয়ে গিয়েছিলেন তিনি। প্রত্যেক দিন সকাল 9টার সময় বেরোনো, আবার রাত 11টার সময় বাড়িতে ঢোকা, তার চেয়ে ভালো একবারে সিবিআই দপ্তরেই থাকা।